আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, কে আপনাকে জাদু করে, কে আপনার রিজিক বন্ধ করে দিয়েছে, কে আপনাকে বারবার কুফরি জাদু ধারা নষ্ট করে দিচ্ছে, কে আপনাকে বারবার চালান পাঠায়, আপনি তাকে কিভাবে দেখবেন সেটা দেখার আমল। আপনি তাকে কিভাবে দেখবেন নিজে চোখে, তার পরিচয় সহ এবং তার চেহারা, তার ছবিটা আপনি কিভাবে দেখবেন সেটা দেখার আমল আজকে সুন্দর করে বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা যে আপনাদেরকে ক্ষতি করে, আপনারা যখন ক্ষতিতে আক্রান্ত হয়ে যান তখন কিন্তু আপনারা মারাত্মকভাবে অ্যাটাক হয়ে আপনারা কিন্তু কে আপনাদের ক্ষতি করেছে জানতে পারেন না, কিন্তু আপনারা রাখি কবিরাজের কাছে বারবার আপনাদেরকে দৌড়াইতে হয়। সেক্ষেত্রে তারা কিন্তু কি বলে, আপনাকে যখন বলে আপনাকে কে ক্ষতি করেছে, আপনি তাদের হাজিরা দেখার জন্য, যেমন আমাকে কেউ যদি হাজিরা দেখার জন্য দেয়, আমার হাজিরাটা তো দেখে দেন আমার কি সমস্যা, আমাকে কেউ জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, আমাকে কেউ ক্ষতি করে রেখেছে কিনা, আমার কেউ রিজিক বন্ধ করে দিয়েছে কিনা, আমাকে কে বারবার চালান করে, এটা আমাকে দেখার জন্য হাজিরা দেখার জন্য বলা হয়। যখন আমি কারো হাজিরা দেখি তাহলে কিন্তু আমি তখন দেখি দেখতে পারি যে কে তার ক্ষতি করেছে, সেটা পুরুষ না মহিলা, এবং ক্ষতিটা কি করেছে, ডাক্তারি সমস্যা না তার মানসিক সমস্যা, না আসলে তাকে মানসিক ক্ষতি করেছে, থেকে তাবিজের মাধ্যমে করেছে, না জিন চালান করে দিয়েছে, না বান মেরে দিয়েছে, এগুলো আমি তাকে আল্লাহর করুণার শক্তিতে বলতে পারি। এখন আপনারা প্রশ্ন করে থাকেন, তারা আমাদেরকে প্রশ্ন করে থাকে যে কে করেছে, আপনার ভিতরে না পরের ভিতরে, শ্বশুর বাড়ির লোক না নিজের বাড়ির লোক, না আমার পাড়া প্রতিবেশী, সে পুরুষ না মহিলা, সে আমার সম্পর্কে কি হয়, এভাবে প্রশ্ন করতে থাকে। কিন্তু একটা নিয়ামত প্রাপ্ত এবং যে কোনো একটা রাখি সেটা কিন্তু বলতে পারে না। যেহেতু আমি এবং আমার তুলে রাশি অথবা যে কোনো কবিরাজ যে ক্ষতি করেছে তাকে কিন্তু সে চিনতে পারে না, চেহারাটা দেখতে পারে। আল্লাহর শক্তিতে আল্লাহ চাহে তো যে পুরুষ না মহিলা, এভাবে সে দেখতে পারে। কিন্তু ওই মহিলা, ওই পুরুষটা আপনার কি হয়, চাচাতো ভাই হয় না আপনার আপনার আপন বোন হয়, না আপনার শ্বশুর বাড়ির কেউ, না আপনার খালাতো ভাই, এরকম কিন্তু সে কিছুই বলতে পারে না। কেন বলতে পারে না? সে তো তাকে চিনে না। তা সেক্ষেত্রে এটা কিন্তু বলা সম্ভব হয় না। যদি কেউ বলে থাকে এটা আনুমানের উপরে বলা যায়, কিন্তু বাস্তব কথা যেটা একশো পার্সেন্ট শিওর এগুলো বলা অসম্ভব।
সেক্ষেত্রে আপনাকে কে ক্ষতি করে, কে আপনাকে চালান করে, কে আপনাকে জাদু করে, সেটা যদি আপনি নিজে দেখতে পারেন, যে আপনাকে ক্ষতি করে চালান করে সে কিন্তু আপনাকে চেনে এবং আপনি কিন্তু তাকে চিনেন। বিশেষ করে আপনি যখন এই আমলের মাধ্যমে তাকে আপনি দেখবেন এবং চিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন সে আপনার কি হয়। বিশেষ করে তার থেকে আপনি সতর্ক থাকতে পারবেন, সে বিষয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তা আপনার যদি যে ক্ষতি করে, যে ক্ষতি করে আপনি হয়তো বা তাকে দেখতে চাচ্ছেন, তাকে জানতে চাচ্ছেন, তার থেকে সতর্ক থাকতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইসলামিক নীতিমালা অনুযায়ী সমস্ত গুনাহ থেকে ফারেক থাকবেন, হুকুম আহকাম মেনে চলবেন। যেটা করতে নিষেধ করা হয়েছে সেটা করা যাবে না, যেটা আল্লাহ করার আদেশ করেছে সেটা অবশ্যই আপনি করবেন। তারপরে যেটা করবেন আপনার জন্য হচ্ছে ঈশার নামাজের পর যখন আপনি ঘুমাতে যাবেন, সমস্ত কিছু শেষ করে আপনি ঘুমাতে যাবেন, তখন কোনো কাজ, সমস্ত কাজ শেষ, এরপরে আপনি আর কোনো কাজ করতে পারবেন না। আপনি ওযু করে আসবেন, ওযু করে আসার পরে আপনি দুই রাকাত সলাত আদায় করবেন। নফল সলাত আদায় করার পরে আপনি ওই জায়নামাজে বসে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি বলবেন আল্লাতিফু আল্লাতিফু আল্লাতিফু, একশো একবার পাঠ করবেন। আবার দুরূদ শরীফ লাস্টে এগারো বার পাঠ করবেন। সে যে কোনো দুরূদ হতে পারে, আপনি যে দুরূদ পারেন, যদি আপনি পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেটাই পাঠ করবেন। তারপর যেটা করবেন, আপনি পবিত্র বিছানায় ডাইন কাত হয়ে সুন্নতি পরিবেশে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি যখন ঘুমিয়ে যাবেন এবং আপনি যখন আমল শেষে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া করবেন যে আল্লাহ আমাকে যে ক্ষতি করে, আমাকে যে ক্ষতি করেছে তা আমি তার থেকে সেফ থাকতে পারি, তার থেকে যেন আমি আমার নিজেকে সেফ রাখতে পারি, সেজন্য আমি বলছি আল্লাহ আপনি চাইলে সব পারেন, আপনি আমাকে তার চেহারাটা আমাকে দেখিয়ে দিন। আর আল লাতিফু শব্দের অর্থ হচ্ছে সমস্ত গোপন বিষয়ে তিনি অবজ্ঞ, তিনি জানেন, সমস্ত গোপন বিষয়ে তিনি জানেন। তাহলে আপনি কি করবেন, এভাবে আল্লাহর কাছে দোয়া করে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনি চাইলে ওই দিনকেই আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। যদি আপনার রুহানিয়াত ভালো থাকে, যদি আপনার আমল ভালো থাকে, আপনি নামাজওয়ালা হন, প্রথম দিনেই আপনি আল্লাহর কোরআনের শক্তিতে দেখতে পাবেন। তারপরে আপনি যেটা করবেন, যদি আপনি প্রথম দিন দেখতে না পান, দ্বিতীয় দিন একই নিয়মে ওইভাবে করবেন, ইনশাল্লাহ আপনি দ্বিতীয় দিন দেখতে পাবেন। যদি এভাবে না দেখতে পান, সাত দিন করবেন ইনশাল্লাহ। সাত দিনের ভিতরে আপনাকে কে ক্ষতি করেছে, কে আপনাকে জাদু করেছে, কে আপনাকে ক্ষতি করে, কে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনার শত্রুকে হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ আপনি নিজে চোখে দেখতে পারবেন ঘুমের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগে থাকলে শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে কমেন্টও জানাবেন, কোন রকম ভিডিও চান সেটাও জানাবেন, লাইক করে পাশে।